হ্যালো, আসসালামু আলাইকুম। Greetings from AE-RELIABLE CONSULTANCY. So AE-RELIABLE CONSULTANCY বিশ্বস্ততার সাথে মালয়েশিয়ার স্বনামধন্য ইউনিভার্সিটির সাথে বেশ কয়েক বছর যাবৎ কাজ করে আসছে। সো রিসেন্টলি পাবলিশড হয়েছে Times Education Ranking Asian university র্যাঙ্কিংগুলো। So মালয়েশিয়ার যে ইউনিভার্সিটিগুলো এশিয়ান ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে এগিয়ে, আজকে আমরা সেই ইউনিভার্সিটির নামগুলো বলবো এবং কার র্যাঙ্কিং কত অবস্থানে আছে সেই জিনিসগুলো বলবো। Times Education Ranking যখন এটা র্যাঙ্কিং করে তখন তারা বেশ কিছু প্যারামিটার ফলো করে। প্রথম হচ্ছে টিচিং অ্যান্ড লার্নিং এনভায়রনমেন্টটা কেমন ইউনিভার্সিটির, এর ভিতরে ডিপেন্ড করছে 29.5%। এর ভিতরে টিচার রেপুটেশন আছে, টিচার রেপুটেশন, তারপর হচ্ছে স্টুডেন্ট অ্যান্ড স্টাফ রেশিও, তারপর হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট থেকে পিএইচডি স্টুডেন্টের রেশিও, যারা লেকচারার আছে তাদের একাডেমিক রিওয়ার্ড কেমন বা একাডেমিক এক্সেলেন্সি কেমন আছে সেটা দেখে, ইন্ডাস্ট্রি ইনস্টিটিউট ইনকাম দেখে কেমন আছে, তারপর দেখে রিসার্চ এনভায়রনমেন্টের উপর 29%, তারপর হচ্ছে রিসার্চ কোয়ালিটির উপর 30% এবং ইন্ডাস্ট্রি আউটলুকের উপর একটা প্যারামিটার আছে এবং ইন্ডাস্ট্রিতে তাদের রেপুটেশন কেমন সেটার উপর একটা প্যারামিটার আছে। সো এই হচ্ছে 100%। সো আমরা যখন মালয়েশিয়ায় ভর্তি হবো তখন আমরা অবশ্যই ইউনিভার্সিটি র্যাঙ্কিংটা দেখে ভর্তি হবো, কারণ ইউনিভার্সিটি র্যাঙ্কিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। চাটুকদার বিজ্ঞাপনে বা বিভিন্ন স্কলারশিপের ফাঁদে প্রলোভন হয়ে আমরা নামমাত্র ইনস্টিটিউশনে যাই বা যাদের র্যাঙ্কিং বা তাদের ওয়ার্ল্ড রেপুটেশন তো ভালো না। সো আমরা যে ইউনিভার্সিটিতে যাব আমরা টাইমস অ্যান্ড কিউএস র্যাঙ্কিংয়ে ইউনিভার্সিটি র্যাঙ্কিংটা কেমন সেটা দেখে যাব। এটা হতে পারে পাবলিক কিংবা প্রাইভেট। সো আমাদের এখন একটা ভ্রান্ত ধারণা আছে যে পাবলিক ইউনিভার্সিটি মানেই ভালো, সো এটাও একটা রং কনসেপ্ট। সো আমরা টাইমস অ্যান্ড কিউএস র্যাঙ্কিংয়ে কোন ইউনিভার্সিটি র্যাঙ্কিংটা সবচেয়ে এগিয়ে সেই র্যাঙ্কিংগুলো আমাদের দেখা উচিত। সো আমরা এখন যাচ্ছি যে Times Higher Education Ranking এশিয়ার সেরা কয়েকটি মালয়েশিয়ান বিশ্ববিদ্যালয়। University Technology Petronas UTP Times Education র্যাঙ্কিংয়ে সবচেয়ে এগিয়ে, তাদের র্যাঙ্কিং হচ্ছে এশিয়াতে 43। ইউনিভার্সিটি টেকনোলজি পেট্রোনাস হচ্ছে একটি পাবলিক ইউনিভার্সিটি না, এটি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি। Times Education র্যাঙ্কিংয়ের অবস্থান 43 এবং এটি হচ্ছে like government link up university, in short GLU। So এটি মালয়েশিয়ান অয়েল অ্যান্ড গ্যাস মিনিস্ট্রির আন্ডারে। সো এবং Petronas is one of the renowned company throughout the world. So এবং ইন্ডাস্ট্রি তাদের ভালো রিপুটেশন আছে এবং এর লোকেশন হচ্ছে প্যারাকে, কুয়ালালামপুর থেকে 2 ঘন্টা ডিস্টেন্স। আপকামিং ইনটেক সেপ্টেম্বরে। তারপরেই আছে university malaya, মালয়েশিয়ার one of the renowned public universities in Malaysia এবং number 1 public universities Malaysia. So university মালায়ার world ranking হচ্ছে 64। সো মালয়েশিয়ান 5 জন প্রাইম মিনিস্টার এখানে অ্যালুমনাই এবং ইউএমের লোকেশনটা হচ্ছে কুয়ালালামপুরে। আপকামিং ইনটেক হচ্ছে সেপ্টেম্বরে। তারপরে যে ইউনিভার্সিটিটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে university technology Malaysia UTM, Times Education র্যাঙ্কিংয়ে এর অবস্থান 86। এরা ফাউন্ডেশন থেকে শুরু করে ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি সব ধরনের স্টুডেন্টরা নিয়ে থাকে এবং ওদের দুইটা ক্যাম্পাস, একটা হচ্ছে কুয়ালালামপুর, একটা হচ্ছে জোহর বারুতে। সো ম্যাক্সিমাম স্টুডেন্ট জোহর বারুতেই থাকে এবং যারা সিটি লাইফ এনজয় করতে চায় কিছু কিছু সাবজেক্ট কুয়ালালামপুরও আছে, তারা সেখানেও অধ্যয়ন করতে পারে। নেক্সট ইনটেক সেপ্টেম্বরে। পরে হচ্ছে ইউনিভার্সিটি কাবাংসাং মালয়েশিয়া।
এদের Times Education Ranking এশিয়াতে 103। এদেরও ক্যাম্পাসটা হচ্ছে কুয়ালালামপুরের বাঙ্গিতে, এয়ারপোর্ট এবং কুয়ালালামপুর ঠিক মাঝখানে। সো এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। তারপর হচ্ছে ইউনিভার্সিটি সায়েন্স মালয়েশিয়া, এটাও ক্যাম্পাস লোকেশন হচ্ছে পেনাংয়ে, ওদের র্যাঙ্কিং হচ্ছে 103, এটাও একটি পাবলিক ইউনিভার্সিটি। তারপরে হচ্ছে কি ইউনিভার্সিটি উতারা মালয়েশিয়া, এদের এশিয়ান ইউনিভার্সিটি র্যাঙ্কিং হচ্ছে টাইমসে 127, এদের ক্যাম্পাস লোকেশন হচ্ছে কেদাতে, এটাও একটি পাবলিক ইউনিভার্সিটি। তারপরে হচ্ছে university Putra Malaysia, Times Education ranking ওদের অবস্থান হচ্ছে 132। সো এটার লোকেশনও কুয়ালালামপুরে, ওয়ান অফ the largest, মানে মালয়েশিয়ার সবচেয়ে বড় পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি পুত্রা মালয়েশিয়া এবং কুয়ালালামপুরের লোকেশন, এবং ওরা ম্যাক্সিমাম কোর্স অফার করে masters, PhD, bachelor and foundation. তারপর হচ্ছে সানওয়ে ইউনিভার্সিটি, এটি হচ্ছে এর Kuala Lumpur, heart of Kuala Lumpur, Sunway সিটিতে অবস্থিত, সানওয়েতে। সো সানওয়ে ইউনিভার্সিটি এদের Times Education Ranking য়ে 141 এবং one of the posh university, এবং এখান থেকে মালয়েশিয়াতে যারা ট্রান্সফার করতে চায় বা মালয়েশিয়া থেকে সানওয়ে থেকে ফাউন্ডেশন করে ব্যাচেলর ভর্তি হবে, তাদের জন্য এটি একটি খুব ভালো ইউনিভার্সিটি। সো এছাড়া আরও বেশ কিছু ইউনিভার্সিটি Times Education Ranking এশিয়াতে মালয়েশিয়াতে আছে। সো আপনার Times Education Ranking website এগুলো পেয়ে যাবেন। সো মানুষের কথায় বা এজেন্সির কথা থেকে বিলিভ করার চেয়ে আপনি, আমার মনে হয় আপনারা আপনার ইউনিভার্সিটির যে র্যাঙ্কিং, টাইমস অ্যান্ড কিউএস র্যাঙ্কিংয়ের যে ওয়েবসাইট, সো সেখানে আপনি এক ইউনিভার্সিটি র্যাঙ্কিংটা যাচাই করে নেবেন। কারণ দিন শেষে যখন আপনি সার্টিফিকেট এনে দেশে আসবেন, আপনার সার্টিফিকেটের রিকগনাইজ কেমন সেটা আপনাকে অবশ্যই আপনার মাথা নিতে হবে। সো এই জিনিসগুলো বিবেচনা করে আপনি ইউনিভার্সিটি অ্যাডমিশন নেবেন। এবং এই ইউনিভার্সিটিগুলোতে আমি যে ইউনিভার্সিটিগুলো বললাম, এই ইউনিভার্সিটিগুলো কিন্তু আপনি এইচএসসিতে 3.5 থেকে শুরু করে আপনার 5 GPA 5 entry requirement. So এক এক ইউনিভার্সিটিতে এক এক ধরনের এন্ট্রি রিকোয়ারমেন্ট, সেই এন্ট্রি রিকোয়ারমেন্টে ফিল আপ করে কিন্তু আপনি চলে আসতে পারবেন। এবং এতে আহামরি বা অনেক কঠিন বা কোনো ভর্তি পরীক্ষা এতে এমন কিছু নাই। সো মালয়েশিয়াতে ভর্তি হওয়ার জন্য আপনাকে স্বাগতম। এবং আপনারা যদি মালয়েশিয়ান টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে চান, তাহলে আপনারা ভিজিট করতে পারেন এই রিলায়েবল কনসালটেন্সির অফিসে, অথবা কল করতে পারেন 01689772738। Thank you.